আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি কড়াইল বস্তিতে। আপনারা সবাই জানেন দুই দিন আগে কড়াইল বস্তিতে এই সময় আগুনটা লাগে, একটা সিলিন্ডার বাস্ট হওয়ার কারণে আগুনটা লাগে। তো এই আগুন লাগার কারণে পনেরোশো ঘর পুড়ে যায়। এই কারণে অনেক মানুষ এখন তাদের মাথায় ছাদ নাই। এটা যদি আপনারা না দেখেন কখনো বুঝতে পারবেন না যে তাদের বর্তমান কি একটা অবস্থা। তো আমরা চেষ্টা করছি হালকাভাবে তাদেরকে পাশে দাঁড়ানো, এই জন্য যতটুকু পারছি আমরা তাদেরকে খাবার বিতরণ করা। এখানে হচ্ছে আমি আছি ভিবিডির সাথে, Volunteer For Bangladesh, তাদের পক্ষ থেকে আমি কাজ করতেছি। আমাদের সাথে আরো অনেক ভলান্টিয়ার রয়েছে যারা এখন পর্যন্ত কাজ করতেছে। তো আমরা সকাল বেলায় শুরু করেছি, বারোটা আমরা খাবার বিতরণ শুরু করছি। এবং খাবার বিতরণের পর দেখা গেছে এখানে অনেক সমস্যা আমরা ফেস করছি, যেমন এখানে প্রচুর পরিমাণ পুড়ে গেছে, মানে আপনি বিশ্বাস করবেন না যদি চোখে না দেখেন যে এত পোড়া পুড়ছে। তো তারপর আমরা চেষ্টা করছি ভিতরে যাওয়ার, কারণ আর এখানে বস্তি তো এই জন্য এখানে জায়গাগুলো একটু ছোট ছোট, রাস্তাও ছোট ছোট, এই জন্য আমাদের চলাফেরা করতে একটু সমস্যা হয়েছে। বাট তারপর আমরা যতটুকু পারছি অতটুকু চেষ্টা করছি। দুপুরে খাবারটা আমরা দিয়েছি এবং আমরা হচ্ছে এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা আমরা তাদেরকে যারা মহিলা আছে মেয়েদের, তাদেরকে যে প্রাইভেট যে জিনিসগুলো এবং হচ্ছে কিছু সরঞ্জাম বাচ্চাদের, এগুলো আমরা একটু আগে বিতরণ করেছি। আমরাও আছি, সবাই মিলে যদি এখন দাঁড়াই তাহলে দেখা যাবে যে আহ এই কড়াইল বস্তি এই মানুষগুলো একটু উঠে দাঁড়াতে পারবে। কারণ আপনারা একটা জিনিস দেখেন যে এই যে এত মানুষের ঘর বাড়ি পুড়ে গেছে, এরা কিন্তু কেউই বড় লোক না, সবাই কিন্তু গরিব। তাদের দেখা যায় যে তারা কিস্তির মাধ্যমে একটা সরঞ্জাম কিনে, যেমন একটা একটা টিভি কিনে, একটা ফ্রিজ কিনে, কিন্তু এই ফ্রিজ গুলা যখন পুড়ে যায়, টিভি যখন পুড়ে যায়, তখন তাদের মনে কেমন লাগে এটা যদি জাস্ট আপনি একটু ফিল করেন তাহলেই হবে।
দিনে আনে দিনে খায়। আমরা আজ তিন দিন অবধি আমরা তাদের পাশেই আছি সবসময়। তাদের যে কষ্ট, তাদের বাসার ছাদ নেই, তারা ভালো মতো ঘুমাতে পারছে না। তারা রাতে রাত খোলা খোলা জায়গায় হয়তো তাদের যে জীবন জীবন যাপন করতেছে এবং অনেক কষ্ট এখন তারা অনিশ্চিত এখন। তাই আমরা চেষ্টা করছি তাদের যথাসাধ্য সাহায্য করার। আমাদের পক্ষ থেকে আমরা আমাদের মধ্যে এখন যেহেতু দুই বেলা খাবার দিচ্ছি, পাশাপাশি শুকনো খাবার এবং হচ্ছে এখন শীত বস্ত্র বিতরণ করতেছি, মেডিসিনটা আসছে। তো আশা করি আমরা তাদের এই কষ্টে আমরা তাদের আহ, মতো সাহায্য করতে পারতেছি এবং পাশাপাশি আর অন্যরাও আছে, আশা করি তারা অল্প সময়ের মধ্যে তাদের এই অবস্থা থেকে আশা করি তারা কেটে উঠতে পারবে।
আমরা এখন আছি জাগো ফাউন্ডেশন স্কুলে, যেটা হচ্ছে কড়াইল বস্তিতে অবস্থিত। তো এখানে বর্তমানে হচ্ছে যে রাতের যে খাবারটা, ওই খাবারটা তৈরি করা হচ্ছে। তো এখন আপনারা দেখতে পারবেন যে কত মানুষ এখানে কাজ করতেছে, সব কিন্তু স্টুডেন্ট, কেউ ভলান্টিয়ার, আবার কেউ হচ্ছে টিচার। তো সবাই মিলে ঝিলে আমরা হচ্ছে এখানে এখন কাজ করতেছি। আজকে রাতে খিচুড়ি থাকবে। এই খিচুড়িটা হচ্ছে আহ আটটার সময় বিতরণ করা হবে। এখন সময় হচ্ছে সাড়ে সাড়ে ছয়টা, হ্যাঁ ডিম খিচুড়ি। তো হচ্ছে তারা সবাই কাজ করতেছে, কেউ ডিম ছিলাচ্ছে, কেউ হচ্ছে নাড়তেছে। মানে ডিম এত পরিমাণে ডিম যে সবাই এটা আস্তে আস্তে করে উঠাচ্ছে এবং সবাই এই কাজগুলো কিন্তু উপভোগ করতেছে। আর আপনারা সবাই দোয়া করবেন আহ কড়াইল বস্তির জন্য, কারণ কড়াইল বস্তিতে এখন আহ, অবস্থা অনেকটাই খারাপ। এই যে পনেরোশো মানুষের ঘর পুড়ে গেছে, এই পনেরোশো মানুষ কিন্তু এখন তাদের মাথায় ছাদ নাই। তারা এখন রাত, আমি অনেক জায়গায় দেখলাম যে তারা রাত আহ, যাপন করতেছে খোলা আকাশের নিচে। মানে এটা অনেক কষ্টদায়ক। যদি আপনি যদি এটা ফিল করেন যে আপনার বাসা পুড়ে গেছে তাহলে বুঝতে পারবেন। আমি ওই জায়গা থেকে ফিল করতেছি যে মনে হইতেছে আমার বাসা পুড়ে গেছে। তো এইটাই আর কি। এখন আমরা রাতে বেলা একটু পরে যাব, তাদেরকে খাবার দিব। খাবার দেওয়ার পরে দেন হচ্ছে আমরা আজকে দিনটা ক্লোজ করবো। এইভাবে চার দিন চলবে, আর চার দিনে হচ্ছে আহ কি খাবার বিতরণ করা হবে। তো এই তো সবাই আমাদের সাথেই থাকো।
আমরা চাইলে সব কিছুই সম্ভব।